তো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো, এখন বাজে কিন্তু 6টা, 6টা থেকে ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রত্যেক দিনের তো বাসি ঘরের কাজকর্ম থাকে, তো আমি কিন্তু প্রত্যেক দিন থালা বাসনগুলো আগে ডুবিয়ে দিয়ে রেখে কিন্তু বাড়িতে ঘর ঝাঁটু দেওয়ার পরে কিন্তু আবার এসে থালা বাসনগুলো ধুই। তো থালা বাসন অনেক সময় ধুতে ধুতে কী হয়, ঋদ্ধিস তো ঘুমিয়ে থাকে, ও কিন্তু তখনই উঠে পড়ে। শাশুড়ি মা বাড়িতে থাকলে ওকে নেয়, আর শাশুড়ি মা যদি একটু মানে সামনের যে পুকুর ঘাটটা রয়েছে ওই দিকে যদি যায়, তাহলে কিন্তু আমি এই অবস্থায় ছেড়ে ছুড়ে ওকে আবার নিতে যাই। তো এখনও ও ঘুমাচ্ছে, সেই কারণে কিন্তু থালা বাসনগুলো একে একে ধুয়ে নিচ্ছি। তবে আজকের বাড়িতে রান্না বান্না নেই, আর কেন নেই, কোথায় যাব না যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আগে থালা বাসন ধোয়ার কাজটা শেষ করি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। থালা বাসন তো ধুয়ে নিলাম, শুধু ওই কটাই থালা বাসন নয়, আরও অনেক থালা বাসন ছিল, সেগুলো কিন্তু আমি আগে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে দেখো, জল খাবার যে বোতলগুলো রয়েছে ওইগুলো কিন্তু পরিষ্কার করছি। বাইরেটা আর বোতলের মুখগুলো অনেক সময় নোংরা হয়ে যায়, তো সেই কারণে কিন্তু পরিষ্কার করছি। আর আজকের শনিবার, তো আজকের পূর্ণিমা, আমি তোমাদের ব্লগটা একটু দিতে দেরি করছি, কারণ একটু ব্যস্ততার কারণে ব্লগটা দিতে দেরি হয়ে গেল।
তো পূর্ণিমার দিন কি হয় আমাদের গ্রামে, গ্রামের দিকের যে তুলসী মন্দির থাকে, পূর্ণিমার দিন কিন্তু পূর্ণিমা পুজো হয়, ঠাকুরমশাই আসে পুজো করে দিয়ে যায়। তো সেই দিন কি হয়, চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, ঘর ঝাড়ু দিতে হয়, চারিদিক লেপতে হয়, জিনিসপত্র মানে ভালো করে ধুতে হয়, বসার আসন, ঝাড়ু ঝাঁটা সব কিছু কিন্তু ধুয়ে মুছে রাখতে হয়। ওই দিন কিন্তু আমাদের দেশে বাড়িতে এরকম কিন্তু নিয়ম রয়েছে। তো দেখো সেই জন্য কিন্তু এই যে দুয়ারটা রয়েছে এটা কিন্তু মানে মোছা হয়ে গেছে জল দিয়ে। তারপরে আমি কিন্তু জলের কয়েকটা বোতল ধুয়ে নিচ্ছি। আর এখন 7:15 হয়ে গেছে, আর এর ঠিক 15 মিনিট পর জল চলে আসবে। তো সেই কারণে কিন্তু এগুলো আমি একে একে আগেই পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু 7:30 বেজে গিয়েছে। আমি কিছু জল আগে ভরে রেখে দিয়েছিলাম, তো সেইগুলো কিন্তু একে একে মানে বয়ে নেব, কারণ কাকিমা জল নেবে, ঠাকুমা জল নেবে। তো তিনটে বাড়ি থেকে জল নেওয়া হবে তো, আর আধ ঘন্টা মতন জল দেয়। অনেক সময় জলটা হয় না, সকালবেলায় তো সবার একটু বেশি জল লাগে, সেই কারণে কিন্তু হয় না। তো দেখো বোতলগুলো ধুয়ে পরিষ্কার করে কিন্তু আমি জল ভরে নিয়েছি। তারপরে দেখো রেখে দিলাম। আর বালতিগুলো নিয়ে গেলাম, বালতিগুলোতেও জল ভরবো, কারণ বাথরুমে জল লাগে, হাত ধোয়ার জল লাগে, ঋদ্ধিসের সব কাজেই কিন্তু কলের জল দিয়েই করি, সেই কারণে কিন্তু সকালবেলায় জলটা একটু বেশিই লাগে। তো চলো জলটা ভরে নিই, তারপরে বাদ বাকি কাজগুলো করব। জল তো ভরে নিলাম, তারপরে দেখো স্নান টান সেরে চলে এসেছি, জামা কাপড় পুকুর ঘাট থেকে কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি। আর আমি এখন কিন্তু পুজোর কয়েকটা দিন কাজ করছি না, তোমরা যারা আমার রেগুলার Vlogvideo দেখো তারা কিন্তু লক্ষ্যই করেছো আমার অসুবিধার কারণে কিন্তু পুজো করছি না, ওটা শাশুড়ি মাই সেরে নিচ্ছে। তো সেই কারণে দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি ধুয়ে নিয়ে এসে। আর তোমরা তো দেখতেই পেলে মেলতে মেলতে আমি চলে গিয়েছিলাম। আসলে ঋদ্ধিস এত পরিমাণ দুষ্টুমি করছে, ও কিন্তু কাকিমার বাড়ি চলে যাচ্ছে, সেখানে গিয়ে এটা সেটা ফেলে দিচ্ছে, সব মশলার কৌটো থেকে মশলা ফেলে দিয়েছে। তো সেই কারণে কিন্তু ওকে আনতে গিয়েছিলাম। তারপরে এই যে দেখো শাশুড়ি মাও স্নান সেরে চলে এসেছে, আবার ও দৌড়ে পালিয়ে গেছে। তো পুজোর কাজ ছেড়ে দিয়ে আবার ওকে আনতে গেছে। আর এই যে দেখো ও খুবই কান্নাকাটি করছে, মানে বাড়িতেই থাকবে না, মানে সারাটা দিন বাড়িতে থাকে না। ওই যেইটুকুনি সময় ঘুমায় বা যেইটুকুনি সময় ওকে খাওয়াই সেইটুকুনি সময় কিন্তু ও বাড়িতে থাকে, বাদ বাকিটা টাইম মানে কাকিমার বাড়িতেই থাকে। আর এখন বাজে কিন্তু 1:30। তো দেখো ঠাকুরমশাই চলে এসেছে।
পুজো করতে। ঋদ্ধিস খেয়ে দিয়ে একটু শুয়ে আছে, ও এখন কিন্তু ঘুমিয়ে গেছে। আর ঠাকুরমশাই এখন এসেছে পুজো করতে, মানে পূর্ণিমা পুজো তোমাদের তো আগেই বললাম, তো সেই পুজো কিন্তু এখন হয়ে যাচ্ছে। আর আমার বাবার বাড়ির ওইখানে কি হয়, সকালে 8:30টায় কিন্তু পুজো হয়। আর এইখানে পুজোটা একটু দেরি হয়, কারণ এইখানের যে ঠাকুরমশাই অনেকগুলো বাড়ি পুজো করে, তো সেই কারণে একটু দেরি হয় আসতে। এই যে দেখো, তো পুজো হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু সবাই মিলে রেডি বেরিয়ে পড়েছি। ওই যে বললাম না তোমাদেরকে যে আজকের একটা নিমন্ত্রণ বাড়ি রয়েছে, আমার সেই ছোট্টবেলার স্কুলের মাস্টার মশাই আজকের আমার কিন্তু দাদু। তো কেন দাদু তোমাদেরকে বললাম, কারণ আমার বাবার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি খুবই কাছাকাছি। তো আমি যে প্রাইমারি স্কুলে পড়তাম 1 থেকে 4 অবধি, তো সেই স্কুলের প্রধান শিক্ষক মশাই এখন আমার জ্ঞাতিবর্গের দাদু সম্পর্কে হয়। তো আমি প্রথম প্রথম বিয়ের পরে মাস্টারমশাই বলে বলতাম, কিন্তু আমার শাশুড়ি মা বলল যে মাস্টারমশাই বলো না, তুমি দাদু বলেই ডাকো। তো সেই কারণে এখন কিন্তু দাদু বলে ডাকি। যেহেতু মানে আমার জ্ঞাতি ঘরটা একটু দূরে, কারণ ওইখানে পুরনো বাড়ি ছিল, মানে আদি বাড়ি ছিল, তো সেইখান থেকে উঠে এসে আমার দাদু শ্বশুর অন্য জায়গায় বাড়ি করেছে, তো সেই কারণে কিন্তু আমরা হেঁটে ওইখানে গিয়েছিলাম। তো দেখো দাদুর বাড়ি চলে এসেছি আর খাওয়া দাওয়া করতেও বসেছি। তো দাদুর বাড়ি, এটা তো একটা পারিবারিক অনুষ্ঠান, দাদুর বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়েছিল, তো সেই জন্য কিন্তু খাওয়া দাওয়া হচ্ছিলো আর প্রত্যেক জ্ঞাতিবর্গের মানুষজন কিন্তু গিয়েছিল। তো যেতে যেতে 2টো বেজে গিয়েছিলো, সেই জন্য কিন্তু অনেকেই খেয়ে নিয়েছে, আমরাই কিন্তু লাস্টে গিয়েছিলাম, কারণ বাড়িতে পুজো ছিল, আবার ভাই স্কুলে গিয়েছিল, ঋদ্ধিসও একটু ঘুমিয়েছিল, সব কিছুতেই কিন্তু একটু দেরিও হয়ে গেছে। তারপরে দেখো ঋদ্ধিসের জন্য একটু পায়েস এনেছি, কারণ ও ঘুম থেকে সবে উঠে গেছে, তো ও তো ওখানে খেতে পারেনি, তো কয়েকটা আলু ভাজাই খেয়েছে, আর কিছু খায়নি। তো সেই কারণে ওর জন্য একটু এই পায়েস আর মিষ্টিটা এনেছি, ওকে এখন খাইয়ে দেবো। আর এখন বাজে কিন্তু 3টে, মানে ওইখান থেকে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে 3টে। আর ও খাবে না, জামা কাপড় ছাড়বে না। আর শাশুড়ি মা দেখো কীভাবে ওকে মানে পরাচ্ছে জামা কাপড়, জুতো খোলাচ্ছে, মানে এত পরিমাণ দুষ্টু তোমাদেরকে কি বলবো বন্ধুরা, সারাদিনই দুষ্টুমি করে। যাই হোক, ওকে খাইয়ে ও এখন ঘুরতেও চলে গেছে। আর আমি দেখো বিকেলের কাজকর্ম একে একে সেরে নিচ্ছি। তো জ্বালানি গুছিয়ে নিয়েছি, বাদ বাকি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি।
আজকের একটা নেমন্ত্রণ বাড়ি ছিল, তো এখানে খাওয়া দাওয়া করতে গেছিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর সত্যি কথা বলতে যে তোমরা হয়তো ভাবছো যে এত নিমন্ত্রণ বাড়ি, আসলে কি হয়, মানুষের সঙ্গে মানুষের মেলামেশা থাকলে ডাক হাঁক তো হবেই। তো সেই জন্য কিন্তু পরপর এতগুলো নিমন্ত্রণ বাড়ি পড়ে গেল। আর নিমন্ত্রণ করে গেলে কিন্তু যাওয়াটা কিন্তু উচিত আমি মনে করি, কারণ আমাদের বাড়ির কোনো কিছু হলে আবার ওনারা আসবে, সেই কারণে কিন্তু। আর আমি যে আজকে নিমন্ত্রণ বাড়ি গিয়েছিলাম, তো সেইটা আমি যখন ক্লাস 1 থেকে 5 অবধি পড়ি, তো প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক কিন্তু মানে দাদু ছিলেন, মানে আমার জ্ঞাতিবর্গের যে দাদু সম্পর্কে হয়, তো ওই দাদুই ছিলেন প্রধান শিক্ষক। তো প্রথম প্রথম কিন্তু মাস্টারমশাই বলতাম, তারপর আমার শাশুড়ি মা বললো না মাস্টারমশাই তুমি বলো না, তুমি দাদুই বলে ডাকো। তো সেই জন্য কিন্তু এখন দাদু বলে ডাকছি। আর তোমাদেরকে তো ওখানে গেলাম, সবটাই তো শেয়ার করলাম। আর এখন বিকেল হয়ে গেছে, 5টা বেজে গেছে। এখন বাড়ির কিন্তু সমস্ত কাজকর্ম সেরেও নিয়েছি। আর ঋদ্ধিসকে এখন ফল টল খাওয়াইনি, কারণ ওকে এসে একটু পায়েস খাইয়েছিলাম এই। তো এখন কাজকর্ম সব শেষ, এখন ঋদ্ধিসকে নিয়ে একটু ঘোরাতেও যাব। তো আসি সন্ধ্যাবেলায় একদম তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু support আর ভালোবাসা দাও, যাতে আমি এগোতে পারি। তো চলো তোমরা পুরো ভিডিওটা শেষ অবধি দেখো।
সন্ধ্যাবাতি দিয়ে দেওয়ার পরে দেখো ঋদ্ধিসের টিফিনটা বাড়ছি, তো ওর জন্য দুধ গরম করেছি আর সাথে দুটো বিস্কুট, এই সন্ধ্যাবেলার ওর টিফিন। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো সবাইকে টাটা।